দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি খোচাবাড়ী হাট থেকে, ঠাকুরগাঁও জেলা সদর উপজেলা। হাট বসে শনিবার মঙ্গলবার, মঙ্গলবার হাটটা জমজমাট হয়। আজ ছিল মঙ্গলবার দোসরা জুলাই দুই হাজার চব্বিশ। আর এই যে দেখছেন ফ্রিজিয়ান এবং ক্রস জাতের ষাঁড়, এই গরুগুলো কিন্তু কিনছেন আমাদের এই ভাই। ভাই আসসালামু আলাইকুম,
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ।
কি অবস্থা, ভালো আছেন ভাই? রাজশাহী থেকে মনে হয়,
আচ্ছা আচ্ছা ভাই, হ্যাঁ রাজশাহী দুর্গাপুর
রাজশাহী থেকে না? আর এর আগে তো বেশ কয়েকবার নিয়ে গেছেন, পাঁচবার, এবার তো ছয়বার।
পাঁচবার আসছি এর আগে। জি,
এবার কতগুলা কেনার উদ্দেশ্যে?
এবার দেখি পাঁচ ছয়টা যেটা হয়,
পাঁচ ছয়টা যা হয়। কটা হলো টোটাল?
তিনটা হয়েছে।
তিনটা হয়েছে। আর দাম চলছে কোনটা? এটা, এটা দেখি দেখি, এটা দাম চলছে
দুই এক কথা কই, পঁচানব্বই দাম ভাইয়া, কত দিবেন বলেন?
পঁচানব্বই।
গরু মুখ দেখে দশ টাকা।
ওলা অত দাম করলাম, দুই একটা দাম আশি হাজার টাকা দাম অত দাম করলাম না।
ভালো কথা কইছে ভাই, এটা মা কই আমি
কত? আশি। কত বললেন ভাই?
আশি আশি
আশি। টার্গেট খাচ্ছে ভাই কত? ঠিক আছে,
তো আশি তো আমাদের অষ্টআশি পড়ে যাবে নিয়ে যেতে, তো দেবে না তো ভাই।
দাম করিবে নাই একদম। তুই বহুত গরু মরছে না নি, যেন দশ টাকা লাভ করি আবার পাটি, এই হিসাবে দাম করে নি।
হুম,
লস হতে মরে হোক পাটি যেন আবার আসি আবার। পঁচাশি হাজার টাকা দাম নেই।
না থাক,
পঁচাশি আর আশি,
ইয়েটা খাটো, এটা তো
এটা খাটো।
পাঁচশো টাকা উপরে দিন দাও, হইলে পাঁচশো টাকা উপরে দাও।
এই দেন, এই দেন, দেন দেন, থামো দাও। বিসমিল্লাহ, হয়ে গেছে। কত? আশি হাজার পাঁচশো।
লস হয়ে যায় পাটিটা যেন তোঠে আবার আসে, পাটিটা যেন
আশি হাজার পাঁচশো। তাহলে এটা আশি হাজার পাঁচশো টাকায় হয়ে গেল। দেখি দেখি ঘুরান তো,
সারা যাবে।
যা,
আশি হাজার পাঁচশো।
পাটিটা যেন আবার তোঠে আসে, তোকে যেন খুঁজে।
যাও যাও যাও, ওই যে গুরু দিতে দাও।
ওঠে ওঠে
এইখানে একটা দেখছি, এই যে এইটা দেখা দেখি চলছে, দাম দর চলছে।
ওই পাগলা, তুই না টাকা দিবি পাগলা নাকি তোরা?
নেন এখন ছোট গরু নেন ভাই, তাহলে এই বড় খান নেন।
ভাই আমি টাকাটা দিই, ওখানে ভাই আমি ওখানে যাবো, টাকা দেবো। হ্যাঁ
ও টাকা দিচ্ছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই এই বড়টা নেন, ছোটটা না নেন, বড়টা নেন।
কোনটা কোনটা দাম দিলেন কোনটা? বড়টা কত?
না, বড়টা দামে হচ্ছে না, যাবো
আচ্ছা নেন বড়টা নেন।
কত চাইছেন? কত চাইছেন?
আমি নব্বই চাইছি,
একটু একটু দাঁড়ান।
দেখা দেখা লাগবে।
পরামর্শ চলছে দেখছি।
আচ্ছা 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 ঠিক আছে, একটু টাকার অঙ্কটা
হ্যাঁ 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 হ্যাঁ। তো কত কত বললেন এনামুল ভাই?
বলেনি মানে টাকার অ্যামাউন্ট আগত
চাইছেন কত? দুই কম নব্বই। বেচাবেন কততে?
পঁচাশি হলে বেচবো।
পঁচাশি হলে বেচবেন। পঁচাশি হলে বেচাবে এইটা। এইখানে এইটা দেখা দেখি চলছে। কত কত বললেন এনামুল ভাই? সত্তর ভাঙবে। এই ভাই কত চাইছেন? পঁচাশি। পঁচাশি আর সত্তর ভাঙিবা। কত কত লাস্ট কত চাইলো এনামুল ভাই? কত চাই শেষে?
পঁচাত্তর সত্তর।
আর আপনি বললেন সত্তর। সত্তর আর পঁচাত্তর। তো ভাইয়া তাহলে আপাতত চারটা হইলো।
হ্যাঁ, চারটা হলো। টাকা ব্যাংকে লাগানোর কথা আছে, লাগাইনি এখন। আতাউর ভাই ব্যাংকে আছে, আসলে তারপরে আবার কিনা শুরু করবো।
হ্যাঁ, তারপরে আবার আবার কিনবেন স্টেপে। আচ্ছা, আমরা এখন যেটা দেখলাম এটা আশি হাজার পাঁচশো, আশি হাজার পাঁচশো। আর এটা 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 কত হলো ভাইয়া?
ভাই এটা কত হয়েছে তো জানো? হুম, এটা কত হলো?
বিরাশি বিরাশি না তিরাশি।
বিরাশি, তিরাশি। তার পাশেরটা
ওটা অস্ত ভাই, ভাই এটা কত হলো?
এটা কত হলো ভাইয়া এনামুল ভাই?
কত টাকা দিল? দুই কম নব্বই।
দুই কম নব্বই।
ওই দুই কম নব্বই, ওইটা
ওটা দুই কম নব্বই। আর এটা
ওটা দুই কম নব্বই। এটা প্রথমে নিয়ে গেছেন নিয়ে গেছেন কত? ছিয়াশি না কত?
চুরাশি হাজার পাঁচশো। আর এটা হয়েছে দুই কম নব্বই। ও এটা অষ্টআশি। হ্যাঁ, এটা হয়েছে অষ্টআশি হাজার।
আচ্ছা ভাইয়া, আপনি তো বেশ কয়েকবার আসছেন, এবার কেমন? বিক্রেতারা তো সবাই বলে দাম কম দাম কম, আপনার কাছে ব্যক্তিগতভাবে কি মনে হয়?
মাংসের দামে দাম বেশি, কিন্তু এগুলো তো পোষার গরু, এখানে তো একটু বেশি দাম দিয়ে কিনতেই হবে।
পোষার গরু এখন এখন দাম হিসাবে ওটা বিবেচনা আসবে না, ফ্যাটেনিং করে যাবে, মাংস হিসাব করলে কম আছে তুলনামূলকভাবে।
যে নিয়ে যায় ফ্যাটেনিং করবো যেহেতু, একটু মাংস হিসাব করলে হবে না। তবে মাংসের গরুর দাম কম আছে তুলনামূলক।
তো কিনে সন্তুষ্ট, বাকিটা আল্লাহ ভরসা।
হ্যাঁ জি, আল্লাহ ভরসা।
আচ্ছা রহুল ভাই কেমন যাচ্ছে? আপনার তো কন্টিনিউ হাট করেন,
বাজার ভাই কমে ভাই, এখন কমে
কমে আছে। আচ্ছা, তো আপনাদের কেনাকাটার সাথে আছেন, একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন আমাদের।
আছে ভাই। Zero one seven double two six five nine two eight zero.
Zero one seven double two six five nine two eight zero.
Hello
ঠিক আছে, ধন্যবাদ।
hello.
আমরা এই পাশে কিছু ক্রস ফ্রিজিয়ান দেখছিলাম। এটার দাম কত চাচা? পঁচানব্বই চাওয়া। কত কি বলে? কত? পঁচাশি। আর লাস্ট বেচা বেচির দাম? অষ্টআশি থেকে নব্বই পর্যন্ত হলে দেওয়া যাবে এইটা। আমরা এই পাশে আরো দুটো দেখছি। এটা কার? আপনার? কত চাওয়া দাম?
চাওয়া দাম পঁচাত্তর,
পঁচাত্তর। কত কি বলো, একটু পিছিয়ে যান তো, কত বলে?
দাম বলে বাষট্টি তেষট্টি,
বাষট্টি তেষট্টি। আর লাস্ট বেচা বেচির দাম?
পঁয়ষট্টি বার।
পঁয়ষট্টি হলে দেওয়া যাবে। ও পার পার পঁয়ষট্টি পার। তো দেখছেন ক্রস ফ্রিজিয়ান সার কিন্তু ব্যাপক আমদানি হয় খোচাবাড়ী হাটে। তবে আমরা হাটের বলা যায় শেষের দিকে রয়েছি, যার কারণে দেখছেন যে আমদানিটা কম হয়ে গেছে, মানে ম্যাক্সিমাম সব বিক্রি হয়ে গেছে। ধন্যবাদ।